আমি আবার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, বুঝে শুনে বলছি, আল্লাহর নবীর যুগে যার হাত নবীর রক্তে রঞ্জিত হতো, নবীর ইন্তেকালের পর নবীর শরীর থেকে রক্ত ঝরানোর উপায় তো আর কারো পক্ষে সম্ভব না। এরপর নবীর ইজ্জত, সম্মান, মর্যাদার উপর আঘাত হানা সমান অপরাধ। নবীর শরীর থেকে রক্ত ঝরানো নবীকে গালি দেওয়া সমান অপরাধ। যে ব্যক্তি আল্লাহর নবীকে গালি দিবে, যে ব্যক্তি নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, যে আল্লাহর নবীর পবিত্র চরিত্রের উপর কালিমা লেপন করতে চাইবে, যদি তাকে হত্যা করার জন্য তুমি পাগল না হতে পারো, আর এই অবস্থায় যদি তুমি নিজেকে মুসলমান বলে দাবি করো, আমি বললাম তুমি ভণ্ড মুনাফিক। কাজেই আল্লাহর দরবারে মুনাফিকের পরিচয় বহন করতে পারবো না। কিয়ামতের দিন আল্লাহর নবীর সামনে মুনাফিক হিসেবে উঠতে পারবো না। স্পষ্ট ঘোষণা দিচ্ছি, যারা আমার নবীকে গালি দেবে তাদেরকে হত্যা করার জন্য পাগল হওয়ার নামই ঈমান, তাদেরকে হত্যা করতে চাওয়ার নামই হলো ঈমান।
বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে।
মোহতরম হাজিরিন, শাতেমে রাসূল মাসআলা বলছি, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, ইসলামের ইতিহাসের 1400 বছরের সর্বসম্মত মাসআলা বলছি। চার মাযহাব, হানাফি, মালিকি, শাফেঈ, হাম্বলি, চার মাযহাবের বাইরে লা মাযহাবি, সালাফি, আহলে হাদিস, যত ধরনের মুসলমান রয়েছে, শুধু আজকের নয়, বিগত 1300 বছরে, এই 1400 বছরে সমস্ত স্কুল অফ থটের ইসলামিক স্কলারদের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হলো যে আল্লাহ নবীকে গালি দিবে, শাতেমে রসুলের শাস্তি হলো মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব মুসলমানদের শাসকের। এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব মুসলমানদের বিচার ব্যবস্থার। এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব হলো মুসলমানদের আদালতে। আদালত যদি দায়িত্ব পালন না করে, শাসক বর্গ যদি দায়িত্ব পালন না করে, এটা তাদের জন্য লজ্জা এবং কলঙ্কের বিষয়।
সুতরাং হে আমাদের শাসকবর্গ, হে আমাদের বিচার ব্যবস্থা, তোমাদের কলঙ্ক মানে গোটা দেশের কলঙ্ক। এ কলঙ্ক থেকে আমরা মুক্তি চাই। এরপর যেই শাতেমে রাসূল নবীর দুশ্মনের শাস্তি হলো মৃত্যুদণ্ড, কার্যকর করার দায়িত্ব শাসক এবং বিচার ব্যবস্থার। তারা যদি দায়িত্ব পালন না করে, তাদের দায়িত্ব পালন না করার কারণে আল্লাহর রসুলের কোন আশেক উম্মত, কারণ মানুষের নেতৃত্বের এই জোয়াল কারা কাঁধে তুলে নিবে, কারা উম্মতকে পরিচালনা করবে? এই প্রশ্ন আল্লাহর নবীর ওই হাদিস থেকে উত্থাপিত হয়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে আমি অসংখ্যবার বলতে শুনেছি, তিনি বলতেন আল্লাহর নবী এই প্রশ্নের জবাব দিয়েছেন আরেকটি হাদিসের মধ্যে। নবীজি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উম্মতকে তিনি আশ্বাসের বাণী শুনিয়েছেন, উম্মতকে তিনি আশার আলো দেখিয়েছেন। হতাশার মাঝে উম্মতকে আল্লাহর পয়গম্বর আশার বাণী শুনিয়েছেন। কি? হে আমার উম্মত, নবীরা আর আসবে না, আমি সর্বশেষ নবী, আমার মাধ্যমে নবুয়তের এই ধারাবাহিকতা খতম, কিয়ামত পর্যন্ত নতুন আর কোন নবী আসবে না। তবে তোমাদের নেতৃত্ব দিবে কে? তোমাদেরকে পরিচালনা করবে কে? ভয়ের কোনো কারণ নেই, হতাশার কোনো কারণ নেই। নবীরা না আসলে কি হবে? কিয়ামত পর্যন্ত নবীগণের পক্ষ থেকে তাদের উত্তরাধিকারী হিসেবে আলেম সমাজ উম্মতের দায়িত্ব পালন করবে, উম্মতের নেতৃত্বের দায়িত্ব তাদের কাঁধে তারা তুলে নেবে। মোহতারাম হাজরিন, খুব লক্ষ্য করে বুঝেন, আল্লাহর নবী এই হাদিসের মাধ্যমে উম্মতের সাধারণ জনতার প্রতি একটা বার্তা দিয়েছেন, আর উম্মতের আলেম সমাজের প্রতি আরেকটা বার্তা দিয়েছেন। দুটো বার্তা পরিষ্কার বুঝে নিন। উম্মতের সাধারণ জনগণের প্রতি আল্লাহর নবীর বার্তা হলো, হে আমার উম্মতের সাধারণ জনগণ, যারা তোমরা আলেম না, যারা তোমরা আলেম না, শিক্ষিত হও, অশিক্ষিত হও, সরকারি চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, প্রশাসনের কর্মকর্তা হও, রাজনীতিবিদ হও, তোমাদের সকলের জন্য নবীজির বার্তা হলো এই, নবী আর আসবে না, কিন্তু নবীদের দায়িত্ব পালন করবেন আলেম সমাজ।
সুতরাং আল্লাহর নবী থাকলে যেভাবে নবীর আনুগত্য করতে, নবী থাকলে যেভাবে নবীর কথা শুনতে, নবী থাকলে যেভাবে নবীর অনুসরণ করতে, নবীর অবর্তমানে উম্মতের আলেম সমাজ ঐক্যবদ্ধভাবে তোমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন সেটাই তোমাদের অনুসরণ করা জরুরি। মুহতারাম হাজিরিন, এটাও জরুরি কথা। উম্মতের আলেমরা যখন কোনো বিষয়ে এক এক আলেম এক এক বক্তব্য দেয়, সেই বক্তব্য ঐক্যবদ্ধ হয় না, সেটার দায়িত্ব ইসলামের নয়, সেটা যার যার দায়িত্ব সেই সেই আলেমের। কিন্তু কোন বক্তব্য যদি উম্মতের সকল আলেম ঐক্যবদ্ধ হয়ে দেয়, তাহলে সেই বক্তব্য, সেই সিদ্ধান্ত, সেটা শুধু আলেমের বক্তব্য নয়, এটা কোনো আলেমের সিদ্ধান্ত নয়। যেই বক্তব্য আর সিদ্ধান্ত সমস্ত আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে দিবে কোরআন হাদিসের ফয়সালা অনুযায়ী, সেটাই আল্লাহর সিদ্ধান্ত, সেটাই ইসলামের বক্তব্য। সুতরাং উম্মতের সমস্ত আলেমরা যখন একমত হয়ে কোনো কথা বলবে, সেটাই ইসলামের বক্তব্য হবে। হে উম্মতের সাধারণ জনগণ, সেই বক্তব্যকে অনুসরণ করা তোমাদের জন্য তেমন জরুরি, স্বয়ং আল্লাহর নবী উপস্থিত থাকলে তার অনুসরণ করা যেমন জরুরি ছিল। আমি লক্ষ জনতার এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন রাখতে চাই, উম্মতের আলেমগণ যদি ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে কোনো ডাক দেন, উম্মতের আলেমগণ যদি একমত হয়ে কোনো সিদ্ধান্ত দেন, সেই সিদ্ধান্ত মানার জন্য প্রস্তুত থাকবেন তো?
নারে তাকবীর! মামুনুল হক এগিয়ে চলো। মামুনুল হকের ভয় নাই, মামুনুল হকের কিছু হলে নারে তাকবীর!
এই হাদিসের মধ্যে দ্বিতীয় বার্তা, হে আলেম সমাজ, চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদ, দক্ষিণবঙ্গের শীর্ষ আলেমগণ, এই যে খুলনার শাইখুল হাদিস বসে আছেন, দক্ষিণবঙ্গের শীর্ষ ওলামায়ে কেরাম বসে আছেন।